আগামীকাল পবিত্র ঈদুল আজহার উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানসকন্যা জননেত্রী শেখ হাসিনা, ঢাকা ৭ আসনের সাবেক সংসদ Haji Mohammad Selim, বর্তমান সংসদ সদস্য তারুণ্যের অহংকার জনাব সুলাইমান সেলিমের দিক নির্দেশনায় আজকে আপনাদের এখানে আমরা শিশু বাচ্চাদের জন্য, কোমলমতি শিশু বাচ্চাদের জন্য কিছু উপহার নিয়ে আজকে এই ঐতিহাসিক রসুলবাগ পার্কে আমরা উপস্থিত হয়েছি। আজকে আমাদের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধেয় আজিমপুর ঐতিহাসিক ছাপড়া মসজিদের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব রিয়াজ আলী খান আমাদের মাঝে উপস্থিত আছেন। স্বেচ্ছাসেবক লীগ নেতা জনাব আরজু মিয়া উপস্থিত আছেন, আওয়ামী লীগ নেতা লিয়াকত ভাই উপস্থিত আছেন, যুবলীগ নেতা অপু উপস্থিত আছেন, সাবেক ছাত্রলীগ নেতা জনাব আরিফ কাজী উপস্থিত আছেন, অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক জনাব আকবর হোসেন উপস্থিত আছেন, আমাদের সকলের প্রিয় সান্টু মামা উপস্থিত আছেন, অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক জসিম স্যার, সাবেক ছাত্রনেতা রক্তিম উপস্থিত আছেন, যুবলীগ নেতা সাব্বির উপস্থিত আছেন, আওয়ামী লীগ নেতা জনাব জুয়েল উপস্থিত আছেন, ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক বর্তমান ২৬ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগ নেতা জনাব আনোয়ার হোসেন আনু উপস্থিত আছেন, স্বেচ্ছাসেবক লীগ নেতা আশরাফুদ্দিন উপস্থিত আছেন, লালবাগ থানা ছাত্রলীগের সাবেক সহসভাপতি সাথী সহযোদ্ধা শাহ মোহাম্মদ শফিক উপস্থিত আছেন, অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত শিক্ষক আবদুল্লাহ আল মামুন সহ এবং অগ্রণী স্কুলের শিক্ষক নূর আলম স্যার উপস্থিত, এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। অ্যাকচুয়ালি বক্তব্য দেওয়ার কিছু নেই। আমরা আজকে এই শিশুদের মাঝে আমরা কার্ড বিতরণ করেছি, আমাদের নেতৃবৃন্দরা কার্ড বিতরণ করেছেন। সেই কার্ড অনুযায়ী আমরা প্রত্যেকটা শিশুর জন্য আলাদা আলাদাভাবে তার মাপ নিয়ে আমরা এই ড্রেসগুলা ক্রয় করেছি। আজকে আমরা এখানে এই কার্ড নিয়ে আমরা সবাই হাতে আমরা এই কার্ড ইয়েগুলা পৌঁছে দিব। আপনারা জানেন, আমরা দেখেছি যে ঈদের সময় কোরবানির ঈদ হোক, রমজানের ঈদ হোক, আমরা সাধারণত লুঙ্গি শাড়ি বিতরণ করে থাকি, অর্থ বিতরণ করে থাকি বা খাদ্য সামগ্রিক বিতরণ করে থাকি। এগুলো শিশুদের কাজে লাগে। কিন্তু আমরা চিন্তা করে দেখেছি যে এই শিশুদের যে সরাসরি যে উপহারটি তারা আগামীকাল ঈদের দিন পড়তে পারবে, এই জন্য আমরা এই শিশুদের জন্য ব্যবস্থা করেছি। আপনারা দোয়া করবেন আমরা যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি, এই প্রিয় রসুলবাগ এলাকারবাসীর পাশে থাকতে পারি, ২৬ নম্বর ওয়ার্ডের এলাকাবাসীর পাশে থাকতে পারি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারি। ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা আপনাদের পাশে থাকব। যে কোনো সময় আমাদেরকে আপনারা পাশে পাবেন, আগামীতেও আপনাদের পাশে থাকব এই আশা ব্যক্ত করে আপনাদের সবাইকে অগ্রিম ঈদুল আজহারের শুভেচ্ছা জানিয়ে, অত্র এলাকাবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি এবং আমাদের এই উপহার সামগ্রী এখনই আমরা বিতরণ আরম্ভ করব। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।